কুমায়ুনের বিভিন্ন পর্যটন স্থান ও তীর্থস্থান দর্শনের জন্য আমরা পঁয়ত্রিশ জন হাওড়া থেকে হাওড়া লালকুয়া সাপ্তাহিক এক্সপ্রেসে সকাল আটটা পনেরো মিনিটে হাওড়া থেকে যাত্রা শুরু করি। আমাদের ট্যুর এজেন্টের নাম Surabhi tour and travels, Howrah. সবশেষে লখনৌ ভ্রমণ করে বাড়ি ফেরা। টোটাল বারো রাত তেরো দিনের ট্যুর। হাওড়া থেকে লালকুয়ার দূরত্ব তেরোশো এক কিলোমিটার। পরদিন সকাল সাতটায় লালকুয়া স্টেশনে পৌঁছালাম। এবার আমরা দুটো মিনি ট্যুরিস্ট বাসে চেপে কুমায়ুন দর্শনের প্রথম পর্বে আলমোড়ার উদ্দেশ্যে রওনা হলাম। তখন সকাল সাড়ে নটা বাজে। রাস্তাঘাট বেশ ভালো। লালকুয়া থেকে আলমোড়ার দূরত্ব একশো তেরো কিলোমিটার। বিকেল তিনটে নাগাদ আমরা আলমোড়ার এলফিনস্টোন হিমালয়ান রিসর্টে পৌঁছালাম। যেদিকে তাকাই শুধুই পাহাড়। রাস্তার পাশে রোডোডেন্ড্রন ফুল আলো করে আছে। অপূর্ব নৈসর্গিক দৃশ্য। সন্ধ্যার পর থেকে এখানে বেশ ঠান্ডা পড়েছে। আমরা সবাই খুব ক্লান্ত ছিলাম, তাই একটু তাড়াতাড়ি ডিনার খেয়ে ঘুমিয়ে পড়লাম। তৃতীয় দিন ভোরবেলায় সবাই উঠে পড়লাম। তখন হালকা আলোর দেখা দিয়েছে আকাশে। ধীরে ধীরে পাহাড়ের চূড়া থেকে সূর্যোদয়ের দৃশ্য অসাধারণ, কোনো তুলনা হয় না, অপরূপ দৃশ্য।
দেবভূমি আলমোড়ায় পাহাড়ের কোলে সূর্যোদয়ের দৃশ্য এক কথায় অসাধারণ। সূর্যদেব পাহাড়ের কোল থেকে অল্প অল্প করে উদিত হচ্ছে আর তার নানা রঙের ছটা আকাশে ছড়িয়ে দিচ্ছে।
ব্রেকফাস্ট সেরে আটটা নাগাদ আমরা যোগেশ্বর হয়ে পাতাল ভুবনেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন।